ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা দুটি বিষয় খুব কেয়ারফুললি এবং ক্লিয়ারলি জানার চেষ্টা করব। তার মধ্যে প্রথম যে বিষয়টি আমাদের জানা প্রয়োজন সেটা হলো প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। এই জায়গাটায় আমাদের কিন্তু অনেক বেশি ভুল হয়ে থাকে। আমরা প্রত্যেকেই প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ অনেক সময় কি করে ফেলি, ঘুলিয়ে ফেলি এবং উল্টোটা বলি। আমরা মনে রাখব প্রকৃতটা মনে রাখব কিভাবে, যে ভগ্নাংশের আবারও বলছি, নিচেরটি কি থাকবে, বড় থাকবে, নিচেরটি বড় থাকবে। আমি যদি নিচে দেই 5, উপরে 1 থেকে 4 পর্যন্ত যে কোনো সংখ্যা যদি দেই, এই যে 5 ভাগের 3, এটাকে আমরা অনেকে বলার সময়, বলার ক্ষেত্রেও কিন্তু ভুল বলে থাকি। আমরা অনেকেই বলি 3 ভাগের 5। না বন্ধুরা, আমরা এটাকে এখন থেকে 3 ভাগের 5 বলবো না, এটাকে আমরা বলবো 5 ভাগের 3। আবারও বলছি, এটাকে বলবো 5 ভাগের 3, মানে নিচেরটাকে আগে বলতে হয়, তারপরে উপরেরটা বলতে হয়। হ্যাঁ, যদি আমরা উপরেরটা আগে বলি তাহলে আমরা ভাগের না বলে আমরা বাই বলবো, অর্থাৎ 3/5। 3/5 দ্বারা বোঝায় 3কে 5 দ্বারা ভাগ করা বোঝায়, আর 5 ভাগের 3 দ্বারা বোঝায় আমরা 5টা ভাগ করব তার 3 ভাগ। তাহলে আমরা বুঝলাম এটাকে কিভাবে বলতে হয় এবং এটা একটি প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশের কন্ডিশনটা কি? প্রকৃত ভগ্নাংশের কন্ডিশন হলো উপরের মানটি অবশ্যই লব, উপরের মানটিকে বলা হয় লব, আর এই লবটা অবশ্যই ছোট হবে। তাহলে আমাদের যদি আর হরটা বড় হবে, তার মানে আমি আবারও বলছি, তাহলে প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা আমরা কি বলতে পারি? প্রকৃত ভগ্নাংশের আমরা সংজ্ঞা বলতে পারি যে ভগ্নাংশের আমরা লিখতে পারি যে ভগ্নাংশের কি লব ছোট, যে ভগ্নাংশের লব ছোট এবং হর কি, হর বড়, হর বড়, তাকে কি বলবো আমরা? আবারও বলছি, তাকে বলবো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। তার মানে আমরা যে কোনো ভগ্নাংশ দেখলেই আমরা বুঝবো যে যখন আমরা উপরেরটা ছোট দেখব, নিচেরটা বড় দেখব, তাহলে আমরা সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলবো। তোমরা প্রকৃত ভগ্নাংশ চিনোচ্ছ কিনা আমাকে কমেন্টস করে অবশ্যই অবশ্যই প্রত্যেক শিক্ষার্থী 5টি করে প্রকৃত ভগ্নাংশ আমাকে কমেন্টসে লিখবে। যেমন আমি যদি বলি 8 ভাগের কত 5, এটা কিন্তু একটি প্রকৃত ভগ্নাংশ। আমি যদি বলি 225 ভাগের 187, এটাও একটি প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? কারণ আমরা তো জানি যে নিচেরটি বা নিচের মানটি বড় হবে, উপরের মানটি ছোট হবে, এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আশা করি আজকের পরে কোনো শিক্ষার্থী প্রকৃত ভগ্নাংশ ভুল করবে না। তাহলে বন্ধুরা, এবার আমরা অপ্রকৃত ভগ্নাংশটাকে একটু ক্লিয়ার করো তো। যেই সকল শিক্ষার্থীরা প্রকৃত ভগ্নাংশ বুঝতে পেরেছ তারা কিন্তু অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশকেও বলতে পারবে, কেননা এটার বিপরীত। তাহলে আমরা বুঝতে পারছি উপরের মানটি অবশ্যই কি হবে, বড় হবে, উপরের মানটি বড় হবে যখনই লব বড় হবে এবং নিচের হর ছোট হবে। এটা হলো লব আর এটা হলো হর। আমরা দেখতে পাচ্ছি কি লব বড় হলে তাকে বলা হয় অপ্রকৃত, লব বড় হলে তাকে বলবো অপ্রকৃত। তাহলে আমরা এটার সংজ্ঞাটা কি লিখব? যে সকল ভগ্নাংশের, যে ভগ্নাংশের লব বড় এবং কি হর ছোট, হর ছোট। একটি বুঝলে অন্যটি কিন্তু এমনিতেই পারা যায়। তাকে কি বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ। আমি আশা করব তোমরা প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের বিষয়টা বুঝতে পেরেছো এবং অপ্রকৃত ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশ এখন থেকে তোমরা চিনতে পারবে। বুঝতে পারছি? তাহলে আমরা যদি কি বলে তোমাদের কাছে জানতে চাওয়া হয় যে প্রকৃত ভগ্নাংশ কোনটি, অপ্রকৃত ভগ্নাংশ কোনটি, তোমরা অবশ্যই নিজ থেকে সেটা পারবে। অপ্রকৃত ভগ্নাংশেরও অবশ্যই দুটি উদাহরণ দিবে, তাহলে বুঝবো যে তোমরা প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে এবং লাইক দিতে ভুলবে না।